তা সুনিশ্চিত করা। আর তার জন্য পূর্ব নির্ধারিত 10 দফা দাবিকে সামনে রেখে আমাদের যে মহাসমাবেশ হয়েছিল সেখান থেকে আমরা বলেছিলাম আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি এবং একই সাথে আমরা আমাদের জীবনকে বাঁচিয়ে রেখে আমরণ অনশন কর্মসূচিতে নিজেদেরকে যোগদান করেছি। সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রশাসন যেভাবে এই আন্দোলনকে, যেভাবে এই গণ আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, তাকে আমরা ধিক্কার জানাই। এর পাশাপাশি আমাদের অনশনকারীদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার প্রয়াস হিসেবে কলেজে কলেজে তাদের অ্যাটেন্ডেন্স সংক্রান্ত বিষয়ে পুলিশি তৎপরতা এবং নজরদারিকে West Bengal junior doctors front তীব্র ধিক্কার জানায়। আমাদের অনশনকারীদের সংহতিতে আমাদের সহযোদ্ধারা ওই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে দুজন সহযোদ্ধা আজ থেকে আমরণ অনশন কর্মসূচিতে যোগদান করেছে। আমাদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসেবে আমরা আগামীকাল সকাল 9টা থেকে রাত 9টা অবধি 12 ঘন্টার জন্য জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটাল এবং এই অবস্থান মঞ্চে আমরা একটি প্রতীকী অনশন কর্মসূচি ডাক দিচ্ছি। অনশনকারীদের মানসিক স্বাস্থ্যের দিকে তাকিয়ে আমরা আমাদের নিজেদের দিক লাস্ট কিছুদিন যাবৎ আমরা খাবার খেতে পারছি না, সে কথা মাথায় রেখে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আবেদন, এই প্রতীকী অনশন কর্মসূচি যেটি আগামীকাল সকাল 9টা থেকে রাত 9টা অবধি বিভিন্ন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা মেডিকেল কলেজ, হসপিটাল এবং এই অবস্থান মঞ্চে যে অনশন কর্মসূচিতে, প্রতীকী অনশন কর্মসূচিতে আমরা নামছি, তাতে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে এসে বসুন। একই সাথে আগামীকাল কলেজ ক্লাব থেকে ধর্মতলা অবধি বিকেল 4:30টার সময় বিভিন্ন ডাক্তার সংগঠন, স্বাস্থ্যকর্মীদের সংগঠন এবং সামাজিক সংগঠনের ডাকা এক মহামিছিলে যেভাবে আপনারা আন্দোলনের প্রথম দিন থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে মানববন্ধন করেছেন, রাত দখল করেছেন, সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে West Bengal junior doctors front এই মিছিলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে। মিছিলের কর্মসূচি কাল বিকেল 4:30টার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের এই অনশন মঞ্চ অবধি। ধন্যবাদ।
আমি বর্ধমান মেডিকেল কলেজের জেনারেল সার্জারি বিভাগের স্নাতকোত্তর পড়ুয়া দ্বিতীয় বর্ষের। আমার যেটুকু বলার যে এই অভয়াকাণ্ড সামনে আসার পর, অভয়াকাণ্ড যে একটি ইনস্টিটিউশনাল রেপ, একটি প্রাতিষ্ঠানিক খুন, সেটা জানার পর এই যে জনজাগরণ, এই জনবিপ্লব যে অন্যান্য প্রত্যেকটি মেডিকেল কলেজে ছড়িয়ে পড়েছিল, তার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজও একটি। এবং আমাদের যে 10 দফা দাবি, তার মধ্যে একটি অন্যতম মূল কারণ এই ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ, যেটাকে আমরা শব্দবন্ধে দিয়েছি থ্রেট কালচার, থ্রেট কালচারের দূরীকরণ। এই প্রক্রিয়ায় অন্যান্য সমস্ত মেডিকেল কলেজের মতোই বর্ধমান মেডিকেল কলেজেও যে কয়েকজন অভীক দে, বিরূপাক্ষ বা এদের মতো এই সমস্ত মানুষগুলির ছত্রছায়ায় ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রেখেছিল প্রায় বিগত 4-5 বছর ধরে, তাদের এগেনস্টে আমরা কলেজ কাউন্সিলে যাই। 2 তারিখ কলেজ কাউন্সিল, 2রা সেপ্টেম্বর কলেজ কাউন্সিল মিটিংয়ে এদের এগেনস্টে একটি ইনকোয়ারি কমিটি তৈরি হয়। আপনারা জেনে থাকবেন অন্যান্য একাধিক মেডিকেল কলেজে এই ধরনের ইনকোয়ারি কমিটি তৈরি হয়েছে, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ কিভাবে মৌলিক, এই অভীক দে বা এই সন্দীপ ঘোষের স্নেহধন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান মেডিকেল কলেজে এই থ্রেট কালচারটি চালাতো, ভয়ের বাতাবরণ চালাতো, এদের মধ্যে থেকে অন্যান্য মেডিকেল কলেজের থেকে একটু মৌলিক বর্ধমান, এদের মধ্যে থেকে 7 জন এই